আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেক নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশে এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর দেখো, আজকে কিন্তু আমি খিচুড়ি দিয়ে খাচ্ছি, আচার এবং ডিমের অমলেট। কেননা আজকে বৃষ্টি হয়েছে, এত সুন্দর বৃষ্টি আর এত সুন্দর ঠান্ডা ওয়েদার, এই জন্য আমি তো গায়ে কাঁথা মুড়ি দিয়ে আরামে ঘুমিয়েছি আর মাও আরামে ঘুমিয়েছে। এই করতে করতে এত দেরি হয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠতে। তো এই তো আমি কিন্তু দেরি করে ঘুম থেকে উঠে আমার খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর মা কিন্তু আমাকে খিচুড়ি, ডিমের অমলেট, আচার দিয়েছে। আর জানোই তো আচার দিয়ে খিচুড়ি খেতে যে এত মজা লাগে, এত টেস্টি ছিল। আর আমি মায়ের সাথে অনেক গল্প গুজব করছিলাম, কিন্তু তোমাদেরকে এখন বলতে পারছি না, আসলে ঠিক আমার মনে পড়ছে না আমরা কি বলেছিলাম। অনেক রকমের গল্প করেছি। আর বন্ধুরা দেখো, আচার দিয়ে এখন মজা করে খেয়ে নিচ্ছি আমি। আর যেহেতু আজকে আমার গণিত পরীক্ষা আছে, এজন্য আমি একটু পড়াশোনাও করে নিয়েছিলাম আমার খাওয়া দাওয়া শেষ করে। তো এই তো পড়াশোনা করে নিলাম। আর বন্ধুরা দেখো, মা কিন্তু রান্না করছে। এই তো এখানে কিন্তু মা করে নিচ্ছে ডুমুর। তো ডুমুর ভাজিটা করে নিক। আর বন্ধুরা জানো তো, গতকাল রাতেই মা ডুমুরটা কেটে ধুয়ে একবারে সেদ্ধ করে রেখে দিয়েছিল, যার কারণে আজকে আর এত সমস্যা করতে হয়নি। আর একটু দেরিও হয়ে গেছিলো, তো এই জন্য মা ঝটপট ডুমুরটা করে নিয়েছিল। তো এই তো ব্যাস, ডুমুরটা রান্না শেষ। আর আমার ছোটো ফুপির তো ডুমুর অনেক প্রিয়, ইনশাল্লাহ ছোটো ফুপি আবার যদি আসে তাহলে ডুমুর খাবে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে, আর সাথে দিয়েছে আলু। তো এগুলো দিয়ে কিন্তু মা সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছে, আর কিছুটা রসুনও দিয়ে দিয়েছে এখানে বন্ধুরা। আর এ তো এখন কিন্তু মা দিয়ে দিবে শাক। তো এটা কিন্তু পুঁই শাক, তো পুঁই শাকটা দিয়ে এরকম করে রান্না করলে খেতে ভালোই লাগে। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো। এভাবে করে মা পুঁই শাকের চচ্চড়িটা করে। আর বন্ধুরা দেখো, মা কিন্তু করে নিচ্ছে লতি ভাজি। তো লতি ভাজি তো আমার অনেক প্রিয়। তো মশলা কষিয়ে নিয়ে সেখানে মা লতিগুলো দিয়ে দিয়েছে। আসলে এটা ভাজি না, আসলে এটা লতির একটা চচ্চড়ি, খেতে কিন্তু ভালোই লাগে। আর বাসায় কিন্তু চিংড়ি শুটকি ছিল, তবে আসলে এটা চিংড়ি শুটকি দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমার বাবা এবং আমার দিদা এভাবে খেতে পছন্দ করে না, তো এই জন্য কিন্তু মা এভাবে লতি দিয়েই করেছে। তবে এটাও না অসাধারণ হয়, আমার তো লতি সব দিয়েই খেতে ভালো লাগে। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন চলে যাচ্ছি কোচিংয়ে, যেহেতু গণিত পরীক্ষা আছে আমার, তো এই জন্য কিন্তু আমি সানিহার সাথে যাচ্ছি। আর বন্ধুরা জানো তো সকালে কি বৃষ্টি ছিল আর এখন কি ঝলমলে রোদ উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখো একটা মোরগ তার মনের সুখে পাতার নিচ থেকে খাবার বের করে খাচ্ছে। তবে মা যেই ভিডিও করলো সে তো লজ্জা পেয়ে পিছনে ঘুরে গেল, এমন ভাব করছে যে আমি তো খাচ্ছিই না। তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি কোচিংয়ে, রিক্সা পেয়ে গেছি। আর দেখলাম এখানে কিছু ছেলে বাচ্চাদের আসলে ফুটবল খেলা হবে। তো কালকে দেখলাম মেয়ে বাচ্চাদের হয়েছিল, আজকে ছেলে বাচ্চাদের খেলা হবে। তো এই তো সবাই দল বেঁধে আছে, খেলবে একসাথে। তো দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর এখানে পুরস্কারও দেওয়া হয়, তো স্কুল থেকে বাচ্চারা এসেছে। আর বন্ধুরা আকাশে দেখো কোথাও কালো মেঘ, কোথাও ঝলমলে রোদ। তো এরকমই হচ্ছে আবহাওয়াটা, কখনো বৃষ্টি হচ্ছে আবার রোদ, তো এগুলোই হচ্ছে আমাদের সাথে। আর অবশেষে কোচিংয়ে পৌঁছে গেছি, তারপর বাসে এসেছি, ভিডিও করা হয়নি। আর এসে দেখি ঝুম বৃষ্টি। তো কেমন লাগলো বন্ধুরা বৃষ্টির শব্দ শুনতে? আমার তো খুবই ভালো লাগে। তো বাসায় ফেরত এসে কিন্তু আমি গোসল করে নিয়ে নামাজ আদায় করে নিয়েছিলাম। আর কেবল একটু গোসল করেছি, তো তাই কিন্তু আমি চুলটা একটু ঠিক করে নিলাম। আর দেখো মা কিন্তু আমাকে সব রকমের আইটেমগুলো দিয়ে দিয়েছে। আর বাসায় আসার পর মা একটা মাছ ভেজে নিয়েছে সুন্দর করে। আর খেতে যে এত মজা লাগে বন্ধুরা, মাছ ভাজা দিয়ে এরকম ভাত আমার তো অনেক ভালো লাগে। বিশেষ করে পান্তা দিয়ে কিন্তু মাছ ভাজা খেতেও অনেক মজা লাগে সকালবেলা, তাই না বন্ধুরা? তবে আমার পান্তা অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় একটু খেতে ইচ্ছা করে না। তো এই তো একদম মজা করে খেয়ে নিয়েছি, এত মজা বন্ধুরা। আর পুঁই শাক তো আমার অনেক প্রিয়। আর মা অনেক সময় এরকম চচ্চড়িটা করে, খেতে মজা লাগে ছোট আলু দিয়ে, আবার অনেক সময় বড় বড় আলু দিয়ে। তো এভাবে খেয়ে নিই, অনেক ভালো লাগে। আর আমার তো লতি অনেক প্রিয় বন্ধুরা। আর জানো তো আমার পরীক্ষা না খুবই ভালো হয়েছে, তারপর সানিহার পরীক্ষাও খুব ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমার পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। আর এই তো লতি দিয়েও খেয়ে নিচ্ছি, এত মজা। তারপর ডুমুর দিয়েও ট্রাই করেছি। আর সবশেষে কিন্তু আমি মাছ ভাজাটা দিয়ে ভাত মেখে খেয়েছি, অনেক ভালো লাগছিল। আর মাছ ভাজা করলে তার চারপাশটা খুবই ক্রিস্পি হয়, খেতে মজা লাগে। আমার তো অনেক মজা লাগে বন্ধুরা। তো এই ক্রিস্পি মাছ ভাজাটা দিয়ে তারপর বাকি সব ভাজি ভুজি দিয়ে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি।
তারপর উঠে দেখি বিকাল হয়েছে, তো কি করব, বাহিরে তো অনেক বৃষ্টি পড়ছে, তো কারেন্টও ছিল। তো আমি ভাবছিলাম একটু টিভি দেখি, একা একা বাসায় বসে বসে কি করব। তো বাবা নিয়ে এসেছিল লাড্ডু এবং কেক, ওগুলোও খেয়ে নিয়ে তারপর আমি একটু টিভি দেখছিলাম। তো এই তো টিভি দেখে নিলাম, তারপর দেখি হঠাৎ ফুপি চলে এসেছে। তো তারপর তো এই তো ফুপি এসেছে, আর ফুপি আমার জন্য অনেক কিছু এনেছিল। জানো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো এগুলোর মধ্যে থেকে। আর বেশি জিনিস আমি শেয়ার করিনি, ওখানে কিছু জিনিস আমি শেয়ার করেছি একটাই। আর তারপরে কিন্তু কিরণ ফুপিও এসেছিল, আর আমরা সবাই মিলে গল্প করছিলাম। তোমরা তো দেখলেই কত বৃষ্টি, তো বিকালে কিন্তু এই বৃষ্টির জন্যে বাইরে যেতে পারিনি, তো আমি একটু পড়াশোনা করে নিচ্ছিলাম। আর কোরআন তেলাওয়াতও কিন্তু আমি করে নিয়েছি। আর সবাই তো গল্প করে সময়টা কাটিয়েছে, কিরণ ফুপি, আমার মা, আবার আমার ফুপি, তো সবাই মিলে গল্প করেছে, আর আমি ওইদিকে পড়াশোনা করছিলাম। আর তারপর লটকন, সিঙ্গারা, শনপাপড়ি এগুলো সব আমরা খেয়েছি, আমরা সবাই খেয়েছি। তো ভালোই এই সময়টা কেটেছে। তবে না তাজবাবু আসেনি, তাজবাবু আসলে তো আরও সুন্দর সময় কাটতো। তাজের সাথে তো দেখাই হলো না, এতদিন হয়ে গেল তাজবাবুকে দেখিনি। তো ইনশাল্লাহ একদিন তাজের সাথে দেখা হলে ওর সাথে খেলাধুলা করব, অনেক মজা হবে। তাজ আসলে না অনেক মজা হয়, কিন্তু তাজই আসে না। তো এই পরীক্ষা শেষ হলে ও মনে হয় আসতে পারে। আর বন্ধুরা দেখো, এই তো ফুপি আমার জন্য এনেছে একটা মিনি কিউট সাইকেল। তো দেখো কি সুন্দর দেখতে। এর আগে ফুপি আমার জন্য এনেছে, তো সেটা শেষ, তো ফুপি আবার নিয়ে এসেছে। তো দেখো কি সুন্দর দেখতে, তাই না বন্ধুরা? তো আমার তো এটা খুব ভালো লেগেছে, এটা খুবই কিউট, আমার ভালো লাগে এটা খুব। আর সাথে একটা আরও অনেক কিছুই এনেছিল। আর তারপর কিন্তু মাগরিবের আজান দেওয়ার পর আমি নামাজ আদায় করে নিয়ে এই তো কোরআন তেলাওয়াত করে নিচ্ছিলাম। তো এই তো আমি কিন্তু অনেকটাই দূরে চলে এসেছি আর আটপাড়ায় চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও এবং সবসময় আমার পাশে থেকো এভাবে এবং সবসময় লাইক দিও। আল্লাহ হাফেজ।